আমি ওই যে আজকে হাসিনাকে জুতো পেটা করা হচ্ছে সেটা ইতিহাসের সাক্ষী হতে এসেছি। হাসিনা যে বলতো যে আমি চট করে বাংলাদেশে ঢুকে আসবো, আমি চট করে বাংলাদেশে ঢুকে যাব, এই যে বাংলাদেশে আজকে ঢুকে এসেছে, আজকে তাকে এই জুতো পেটা করা হচ্ছে, তাকে ঝাড়ু মারা হচ্ছে। আজকে আমি বলবো যে তাকে যেন থুতুও ফেলা হয়, সে যেন এই বাংলাদেশে যেন পা না রাখে, যদি পা রাখে তাহলে তার ভয়ঙ্কর পরিণতি হবে। সে যেহেতু এত লজ্জাই হয় না, তাহলে তার আরো বেশি লজ্জার তাদেরকে। তা সে সে আবার আমরা যখন সামনে দাঁড়িয়েছি তখন তো সে লেজ গুটিয়ে বেরিয়েছে, আবার পায়ে পর্যন্ত বুলেট লেগেছে, দুইটা দুইটা অথবা তিনটার মতো লেগেছে পায়ে বুলেট বসে গিয়েছে একেবারে। সে তখন কি আমার বাচ্চা লাগেনি? কোনো মানুষের পায়ে যদি বুলেট বসে যায় তখন বাচ্চা লাগে না। তারপরে আমরা উঠে সামনে দাঁড়িয়েছি, তখন তখন আমরা যখন সামনে দাঁড়িয়েছি তখন হাসি তখন হাসিনা তো লেজ গুটিয়ে পালিয়েছে, তখন তো জামা কাপড় আকাশে বাতাসে উড়িয়ে তখন তো পালিয়েছে, তখন কি লজ্জা লাগেনি? আমার নিজে থেকে হাসি পাচ্ছে যে এটার আগে ওর ভয় করুক, আমরা নিজে কোনো ভয় পাচ্ছি না, শুধু ওকে বড় জুড়ে করছি। আবার বাংলাদেশে আসুক, তারপরে জামা খুলে ওই তারে বসে রেখে দিব। আজকে এসে দেখুক যে তার তার মুখের উপরে জুতা পিটা করা হচ্ছে, তার মুখের উপরে কি যেন বলে ঝাড়ু ঝাড়ু ফেলা হচ্ছে, যে এর মধ্যে ময়লা আছে, জার্ম আছে। এখানে হচ্ছে আমি আমার মাম্মির সাথে এসেছি, এখানে আমি আমার মাম্মির সাথে এসেছি। আর এই যে তাদের জুতা পেটা করা হচ্ছে, তারাও একটু আসুক, তারাও একটু এসে দেখুক, তারাও এটা থামাক। সে কারণ আবার লেচু কুটিয়ে গিয়ে পালিয়েছে, এখন কেন সে আসছে না? তার না অনেক সাহস ছিল। এই যে তারা এটা মুছে ফেলেছে, এই যে এটা মুছে ফেলা হয়েছে, এই মুছে ফেলাতে আবার বানানো হবে, আবার যদি মুছে আবার বানানো হবে, আবার জুতো পেটা করা হবে। যতবার যতবার মুছবে ততবার জুতো পেটা করা হবে আমার এই মৃত্যুর আগ পর্যন্ত। অনেক বছর আগে তো হাসিনাকে অনেক সুন্দরভাবে আর্ট করতাম, এখন আমার হাসিনাকে রাক্ষস বানায়, এই যে হাসিনাকে রাক্ষস বানানো হয়েছে, ওইদিকে দেখো জুতো পেটা করা হচ্ছে, জুতো ঝাড়ু ঝাড়ু মারা হচ্ছে, খুশি মনে মারা হচ্ছে। ইয়েস, আমি রাজপথে থাকবো না, আমার আমাকেও বলে দেয় না, আমি জাস্ট আমি জাস্ট যেগুলো দেখেছি সেগুলাই বলা হচ্ছে। আর আজকে থেকে আমি এটাই বলতে চাই, আজকে থেকে এই স্লোগানটাই হোক, স্বৈরাচারের দিন শেষ, আমরা সবাই গড়বো নতুন এক বাংলাদেশ। আর হাসনাত ভাইয়া, সার্জিস ভাইয়া যারা আছে, আমাদের তো পড়াশোনা অনেক ডিস্টার্ব হচ্ছে, আমরা পড়াশোনা করতে পারছি না। এই জন্য আমি বলতে চাই, বাংলাদেশকে লোভ, হিংসা, ঘৃণা, অহংকার, দুর্নীতিমুক্ত সুন্দর একটা বাংলাদেশ আমাদেরকে গিফট করা হোক। যদি আমাদেরকে গিফট করা না হয় তাহলে আমরা ভালো হতে পারবো না, আমরা মানুষের মতো মানুষ হতে পারবো না, বরং ভবিষ্যতে আরো স্বৈরাচার আসবে। আমার নাম Niha, I am six years old, আমি ইন্টারন্যাশনাল স্কুল ঢাকাতে পড়ি, এটা হচ্ছে হলো বসুন্ধরায়। আর ইয়েস, আর আমার বাস, আর আমি বনশ্রী থেকে এসেছি।